এটা হলো সেই কাঁচকলা আর সেই স্বাদ, আর এটা হলো সেই ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা, যাকে নিয়ে আমরা জৈব পদ্ধতিতে মুরগি পালন করছি। ঔষধ, ভ্যাকসিন, মেডিসিন, রেডিমেড ফিড ছাড়া হাতে কলমে, আমার হাতে নয়, আপনার হাতেই তৈরি হবে বহু মানুষের ভবিষ্যৎ। তাই ভিডিওটা না কেটে দেখার অনুরোধ রইল। নমস্কার, আজ বাচ্চার বয়স দশ দিন এবং পর্ব ছয়। আপনাদের চোখের সামনেই এই বাচ্চাগুলো বড় হবে, তারা ডিম দেবে এবং সেই ডিম থেকে আবার বাচ্চা ফোটানো হবে। এবং একটা মানুষের তার একটা ছোট্ট স্বপ্নের সংসার সে এই মুরগিগুলোর উপর দিয়েই চালিয়ে নিতে পারবে। এখানে আপনারা কেবলমাত্র এই জৈব পদ্ধতিতে মুরগি পালন শিখবেন না, তার সাথে সাথে শিখবেন এই ফার্মিং বিজনেসটাকে কিভাবে বিল্ড করতে হয় এবং সেই বিল্ড করার নানা রকম পদ্ধতি। মাত্র দু হাজার টাকা নিয়ে শুরু করেছিলাম আঠেরো বছর আগে, এখন বর্তমানে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি হ্যাচারি এবং বেশ কিছু জাতের মুরগির ব্রিডিং ফার্ম। আগামী দিনে ব্রয়লার, কয়লার, দেশি, সোনালি এমন বিভিন্ন জাতের মুরগি দিয়ে জৈব পদ্ধতিতে মুরগি পালন আপনি এখানে দেখতে পাবেন। ঔষধ, ভ্যাকসিন, মেডিসিন, রেডিমেড ফিড ছাড়াও কিছু প্রাকৃতিক উপায় এবং প্রায় তিরিশ রকমের ফর্মুলেটেড হাতে তৈরি খাবার, যেটা কম খরচে এবং পুষ্টি সমৃদ্ধ খাবার তৈরির পদ্ধতিগুলো আপনি দেখতে পাবেন। এবং প্রত্যেকটা বিষয় নিয়ে তৈরি হচ্ছে দুশো পৃষ্ঠার গবেষণাপত্র, পঞ্চাশ হাজার কপি। বিষয়টা চ্যালেঞ্জিং এবং খরচ সাপেক্ষ, তবুও আগে আসার ভিত্তিতে প্রত্যেকটা খামারির হাতে তুলে দিতে চাই এই গবেষণাপত্র বিনামূল্যে। সে আপনার বাড়ি ভারতে হোক, বাংলাদেশে হোক, ওটা আমি বুঝে নেব। শুধু চাই আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। তাই আমার স্বার্থে নয়, আপনাদেরই স্বার্থের জন্য নিয়মিত লাইক কমেন্ট করবেন, যাতে আমি এই প্রজেক্টগুলোকে আগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আগামী দিনে যে নতুন উদ্যোক্তারা ফার্মিংয়ে আসবেন তারা যেন না এটা বলতে পারে যে মুরগি পালন মানেই লস আর লস। হয়তোবা আপনি আগের পর্বগুলো দেখেননি, তাই এই যে লেখাটার উপরে টাচ করলেই আপনি বাকি পর্বগুলো পেয়ে যাবেন। এবং চেষ্টা করবেন একটা কমেন্ট ছেড়ে যাওয়ার, এবং এই ইতিহাস সৃষ্টিতে আপনার কমেন্টটাও কিন্তু ইতিহাস হয়ে যাবে। এবারে আমরা এই কাঁচা কলা দিয়ে একটা জল তৈরি করব, যে জলটা মুরগির কোষ্ঠকাঠিন্য দূর করবে। তাছাড়াও আপনি এই প্রাকৃতিক উপায় অবলম্বন করে মুরগির অনেক রকমের সমস্যা তো দূর হবেই হবে। যেটা মেনলি যেটা হয় যে দেখা যায় যে আপনাদের যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো দেখা গেল যে খাচ্ছে দাচ্ছে ঘুরছে সব কিছু ঠিকঠাক আছে, অথচ পায়খানা যেটা করছে সেটা হচ্ছে চকলেটের মতো বা চকলেট কালারের পায়খানা। এবার আপনি স্বাভাবিক চিন্তিত হয়ে যাবেন, নানা রকম ওষুধ প্রয়োগ করবেন, তারপরেও সেগুলো তো দিয়ে তো কোনো কাজ হওয়ার চান্স খুবই কম। এইবার নানান ভিডিও দেখতে শুরু করবেন এবং যত মত তত পথ, নানান লোকের নানান কথা, সেইগুলো শুনতে শুনতে মাথা হ্যাং। এমন পরিস্থিতিতে মাত্র একটা এই কাঁচা কলা দিনে দুবার খাওয়ালেই এই সমস্যাটা এমনিই দূর হয়ে যাবে। যদি তারপরেও থাকে তাহলে পরপর দিন তিনেক খাওয়ালেই কিন্তু এত কম খরচে এরকম একটা ট্রিটমেন্ট বা এইরকম একটা পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ করতে পারেন। তাছাড়াও এই চ্যানেলে বহু এমন প্রাকৃতিক উপায় আছে যে উপায়গুলো অবলম্বন করলে আগে থেকে মুরগির এইসব সমস্যাগুলো আসতেই দেয় না। তো ওষুধপত্রের কথা তো ছেড়েই দিন। চলুন এখন আমরা ওই তৈরি করব যে এই কাঁচকলা জল তৈরির নিয়মটা আমরা দেখে নিই।
তাহলে আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের পর্বে এবং এই ইতিহাস সৃষ্টিতে আপনিও সামিল হন এটাই আশা রাখি। ভালো থাকবেন।